যেমনটি দেখছেন, বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনে যারা সমন্বয়ক রয়েছেন তারা কিন্তু ঢাকা মেডিকেলে এসেছেন। যেসব রোগী, যেসব শিক্ষার্থী আহত এবং নিহত হয়েছে তাদেরকে দেখতে এসেছেন এবং তাদের যে একটি তালিকা তেমনটি করছে, যেমনটি দেখছেন।
আন্দোলনে আহত হয়েছে।
কথা শোনার সময় নাই আর,
কথা শুনলে ডিসকারেজ হয়ে যায়।
ওদের কথা শোনার সময় নাই আর। দালালি করছে অনেক।
দেখছেন যেমনটি ছাত্র আন্দোলনে যেই বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনে যেসব সমন্বয়ক রয়েছেন তারা কিন্তু কোটা আন্দোলনে যারা আহত এবং গুলিবিদ্ধ হয়েছেন তাদেরকে দেখতে এবং তাদের যে একটা তালিকা তেমনটি করতে কিন্তু এসেছেন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে।
এই যে আবার মোবাইলটা ঢুকাইলো।
দর্শক দেখতেই পাচ্ছেন যে একজন আমরা কিন্তু যারা আহত হয়েছেন তাদেরকে আসলে ঢাকা মেডিকেল কলেজে এসে কথা বলছেন। তার সাথে রয়েছেন আরেকজন সমন্বয়ক মিফতাহ রশিদ, তিনিও কিন্তু আছেন, তারা কিন্তু এসছেন এবং তাদের সাথে কিন্তু সমন্বয়করা কথা বলতে এসছেন এবং তারা কিন্তু গতকালকে ভাবেন কয়েকটি ওয়ার্ড ঘুরে ঘুরে দেখছেন।
আমরা তিনতলায় যাবো হয়তো। ভাই আপনারা ইয়ে করে ফেলেন।
দর্শক দেখছেন, বৈষম্য ছাত্র বিরোধীর যারা সমন্বয়ক রয়েছেন তারা কিন্তু ঢাকা মেডিকেল যারা আহত এবং নিহত তাদেরকে দেখতে এসেছেন, যেমনটি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ
না, ব্রিফ করে কর, ব্রিফ করে কর, তোরা পাঁচজন ঢুক সামনে, বাকি সবাইকে নিয়ে কেমনে হাসপাতালে ঢুকবে?
ভাই, আমি একদম ক্লিয়ার করে কথা বলি, আমরা এখানের ভিতরে 5 জন, অদিতি একজন, 6 জন যাচ্ছি, লিওন ভাই 7 জন, এবারে আর কেউ না। 1 2 3 4 5, লিওন ভাই 6, অদিতি 7, আর কেউ না। এর বেশি মানুষ যেতে পারবে না, সরি।
আচ্ছা একটা কাজ করি, ঠিক আছে ভাই,
যারা আছে ওদেরকে আরেকটা ইয়াতে দেই, আপনারা আরেকটা পরেরটাই যান,
অথবা উপরটা দেখে আসুন।
আমি তো ভাই, আমরা খুব ভালো করে জানি।
ওদের অনির্দিষ্ট